যে গাছগুলো এনেছিলাম ভাবলাম লাগিয়ে দেব, তাই ছাদে এসছি একটু, আর তাকিয়ে দেখছি চারিদিকে শুধু ফ্ল্যাট হচ্ছে, কত বড় বড় উঁচু উঁচু সব ফ্ল্যাটে ভরে যাচ্ছে। এই সবুজ পুকুরটা আর এই বাগানটাই এখন একটু স্বস্তি দেয় আমার চোখকে। এখানে ভাবলাম অ্যাডিনিয়ামগুলো লাগিয়ে দিই, পর্তুলিকাগুলো তুলে দিচ্ছি, কারণ বর্ষার বৃষ্টি এলেই এতে আর ফুল হবে না। তো এখন তো সেরকম আমার কাছে কিছু নেই এইখানে, তাই যা হোক করে গাছগুলো বাঁচানোর জন্যে লাগিয়ে দেব, পরে আবার সব কিছু জোগাড় করে লাগাবো। কিন্তু ছাদে এসছি, একটু কাজ করতে করতেই বৃষ্টি এসে গেল, নেমে যেতে হলো। এখানটা আমি সাজিয়েছিলাম অনেক রকমের স্যাকুলেন্ট দিয়ে। এই যে পাথরকুচি গাছটা কেমন হাঁড়ির মধ্যে হয়ে আছে। গাছগুলো তো আর হলো না, নেমে এলাম ছাদ থেকে, বৃষ্টি এসে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু ভিজে যাব। আর কালকে বাবু যে ফ্লিপকার্ট থেকে মাছগুলো নিয়েছিল, মাছগুলো বেশ ভালোই। আজকে একটা মাছের ঝোল করব, আর আমার একটুখানি পটল ভাজা, যেটা বাবুই আর আমি খেতে খুব ভালোবাসি। আরও একটা কিছু করতে হবে, কারণ বাবুই এই ঝোলটা খুব বেশি ভালো খায় না। কোনো একটা বন্ধু আমায় জিজ্ঞেস করেছিল তেল পটল কেমন করে করো। এটা কোনো ব্যাপারই নয়, কালো জিরে আর শুকনো লঙ্কা একটু দিয়ে পটলটাকে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেওয়া, যেটা আমার মা করতো সেটাই আমি শিখেছি। অনেকে হয়তো অনেক রকমভাবে করে।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমাদের দাদা মানে বাবুয়ের বাবা আর কি আজকে অনেকটা ভালো আছে। আজকে উঠেছে, উঠেছে মানে বসতে পারছে আর কি। অল্প অল্প সময় নিয়ে ল্যাপটপে কাজও করছে, তো ঠিকঠাক আছে। এখনও সময় লাগবে, তিন চার দিন তো সময় লাগবেই পুরোপুরি সুস্থ হতে কি অফিস যেতে। দেখেছি টাকা পয়সা অর্থ অবশ্যই জীবনে দরকার, কিন্তু সেটা বোধহয় ভালোবাসার ঊর্ধ্বে কোনো দিনই অর্থ উঠতে পারেনি আর পারবেও না। প্রয়োজন তো অবশ্যই, টাকার কার আর প্রয়োজন নেই, কিন্তু আমি দেখেছি এরকম একদম অসহায় নিঃসম্বল মানুষ, তার শুধু ভালোবাসার জন্যে, তার সুন্দর ব্যবহারের জন্যে তার অসময় যখন সে পড়েছে, কত লোক তার পাশে এসে দাঁড়িয়েছে, মানুষ হাত বাড়িয়ে দিয়েছে। আবার এমনও দেখেছি টাকার অহংকারে মাটিতে পা পড়ছে না, মটমট করছে, মানুষকে যেন মানুষই মনে করে না। কি অহংকার, কি দাপট, কি পদের দাপট। সেই মানুষটাই যখন অসুস্থ হয়েছে, বিপদে পড়েছে, যারা তার পাশে ঘুরঘুর করত তাদেরকেও সে সময় দেখা যায়নি, তখন কিন্তু সে একা হয়ে গেছে। তাই আমি কোনো সময়ই ভালোবাসার ঊর্ধ্বে অর্থকে রাখতে পারি না। অর্থের প্রয়োজন আছে, কিন্তু মান সম্মান, সুন্দর ব্যবহার, সেগুলোকে বিকিয়ে দিয়ে অর্থের পেছনে দৌড়তে হবে, এরকম আমি কোনোদিনই বিশ্বাস করি না। বাবুইকেও শিখিয়েছি, বাবা পয়সা রোজগারের যন্ত্র হয়েও না, মানুষ হও। যা হয়েছে আপাতত, যা শিখিয়েছি যতটুকু ও হয়েছে, এরপরে বড় হচ্ছে, ঈশ্বরের ইচ্ছে ও কি হবে না হবে। আমি আসলে এই যে ভিডিও করছি, তোমাদের কাছে আসছি, আমার কিন্তু কোনো দেখানেপনা নেই। যদি ভাবতাম যে পয়সা রোজগারের জন্যে ভিডিও করব, তাহলে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে আসতে পারতাম। কিন্তু দেখেছো আমি যে অবস্থায় থাকি সেই অবস্থাতেই চলে আসি। আর আমি যদি এটা ভাবতাম যে পয়সা রোজগারের কি টাকা রোজগারের জন্যে ইউটিউবে আসবো, আমি কিন্তু এই কাজটা কখনোই করতে পারতাম না। আসলে স্বার্থ নিয়ে আমি কিছু কেন জানি না করতে পারি না। তবে তোমরা বলবে যে যারা ইউটিউব করছে, অর্থ রোজগার করছে, তারা কি খারাপ? খারাপ আমি কখনোই বলবো না। আসলে জীবনের চলার ভঙ্গিটা এক একজনের এক এক রকম, যে যেরমভাবে চলতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে সেভাবেই চলবে। আমি যদি এর ভেতরটায় ভাবতাম টাকা রোজগার করব একটা ভালো, তাহলে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতাম। কিন্তু আমি সেটা করতে পারবো না জেনেই একদম সাদাসিধেভাবে শুধু তোমাদের ভালোবাসাটুকু পাওয়ার জন্যে আমি তোমাদের কাছে আসছি। আসলে আমি খুব ভালো, খুব বড় মনের একটা মায়ের কাছে বড় হয়েছি। সবার মাই সবার কাছে সেরা, সেটা বলাটা তো বলাটা উচিতই নয়, সবার মাই সবার কাছে বেস্ট, কিন্তু আমি যে মায়ের কাছে বড় হয়েছি সে মা অনেক কষ্ট করেছে, অনেক অনেক সে কষ্ট, সারা জীবনটা তার কষ্ট, কিন্তু তবুও কোনো দিন তাকে দেখিনি যে তার কষ্ট নিয়ে সে কারোর কাছে দুঃখ প্রকাশ করেছে বা কিছু বলেছে। কিরম হাসি মুখে সমস্ত কিছুকে, আমার মনে হয় এখন মায়ের কাছে দুঃখটাই যেন বিলাসিতা ছিল। সুন্দরভাবে খুব স্নেহ খুব মমতা দিয়ে আমাকে বড় করেছে। সেই মায়ের ছাপগুলোই বোধহয় আমার মধ্যে চলে এসছে, যে কারণেই ভালোবাসা যদি না থাকে শুধু স্বার্থ নিয়ে আমি মানুষের কাছে যেতে পারি না। যার কাছে গেছি, যে আমার কাছে এসছে, তাকে মন প্রাণ দিয়ে আমি ভালোবেসেছি। অভিনয় আমি করিনি কারুর সঙ্গে, করতেও পারি না। সেই ভালোবাসাটা আমার খাঁটি, যে যে অবস্থাতেই আমার কাছে আসুক না কেন তাকে আমি মন দিয়ে ভালোবেসেছি। তবে হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে অনেক মানুষেরই রূপ খুলেছে, দেখেছি, কিছু মানুষকে পেছনে ফেলে আসতেও হয়েছে, সেগুলো সময় শিখিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো ম্যাচিওর হয়েছি আমি। ম্যাচিওরটা অবশ্য একটু বয়সকালেই হয়েছি, অনেকটা ঠকে গিয়ে তারপরে আমি ম্যাচিওর হয়েছি, কিছুটা শিখেছি, কিছুটা ফেলে আসতেও শিখেছি। কিন্তু এখনও আমি মানুষই ভালোবাসি, মানুষের পাশেই আমি থাকতে চাই। কি হয়েছে, কটা মানুষ ঠকিয়েছে তো, কত মানুষ তো দুনিয়ায় আছে, তাদের পাশে গিয়ে আমি দাঁড়াবো, আবার ধাক্কা খাবো, আবার শিখবো, কিন্তু আমি মানুষের পাশে গিয়েই দাঁড়াবো। আমি মানুষকেই ভালোবাসি, সেই ভালোবাসার টানেই আমি তোমাদের কাছে আসি। কতকগুলো অদৃশ্য হাত মনে হয় যেন আমার হাতটাকে ধরে রেখেছে। কারুর কারুর আইডিতে ছবি আছে দেখি, আবার কারুর কারুর আইডিতে তো ছবিই নেই, শুধু নামটা। তাও আমি মনের মনে একটা কেমন যেন ছবি এঁকে ফেলেছি তার, মনে হয় সে এরকম। আর সেই ছবিগুলো আর যাদের আইডি আছে সেই ছবিগুলো যেন আমার মনের মধ্যে এক একটা ফুল হয়ে ফুটে আছে। সেই আনন্দেই আমি তোমাদের কাছে ছুটে ছুটে আসি, কিছুটা গল্প করি, যেটুকু চলছে দেখাচ্ছি। হ্যাঁ, জীবনে তো উথাল পাথাল টানাপোড়েন কার আর নেই বলো, সবার মধ্যে সবার আছে, এক একজনের এক এক রকম, সবার দুঃখ আছে, আনন্দ আছে, সুখ আছে, কিছুটা সময় খারাপ কাটে, কিছুটা সময় আবার ভালো যায়, এটাই তো জীবন। আর জীবন মানে তো আর জি বাংলা নয়, সত্যি জীবন মানে জীবন। আর আমাদের বাড়িগুলো স্টুডিও নয়, সংসার মানে সংসারই, সেখানে অগোছালো হবে, গোছালো হবে, গুছিয়ে উঠবো, এটাই জীবন, এগুলোই চলতে থাকে। সেই নিয়ে আমি আসলেই কোনোদিনও থেমে থাকিনি, কেননা ভেতরে ভেতরে আমার অন্তরে একটা খুব আনন্দ অনুভব করি আমি, কেননা আমি কাউকে কোনোদিনও ঠকাইনি, কারোর সঙ্গে কোনোদিনও অভিনয় করিনি, যাকে যেরমভাবে পেরেছি আমি তার পাশে থাকার চেষ্টা করেছি। হ্যাঁ, যখন আঘাত পেয়েছি তাদেরকে পেছনে ফেলেও দিয়েছি, সেটাও যে করিনি সেটা নয় যে আঁকড়ে ধরেই বসে আছি। যখন বুঝেছি না একে নিয়ে চলা যায় না, অবশ্যই তাকে পেছনে ফেলতে হয়েছে। এইভাবেই চলছে জীবন। তোমাদের কাছে আসছি খুব সাধারণভাবে, শুধু কাছে আসাটাই আমার উদ্দেশ্য, তোমরা পাশে থাকবে এটাই আমার উদ্দেশ্য, এর বাইরে আর কিছু নেই। ইউটিউবে কি হবে না হবে আমি জানি না, আর যদি কোনোদিনও আমি ইউটিউব থেকে কোনো আর্ন করি সেটাও কিভাবে খরচা করব সেটাও তোমরা দেখবে, কাদের জন্যে আমি খরচা করব সেটা তো তোমরা আমার সঙ্গেই থাকবে। হয়তো আমি কাউকে কাউকে তোমাদের যারা আশেপাশে আমার থাকবে ডেকেও নেব। ইচ্ছে আছে তোমাদেরকে একবার ডাকার। আসলে আমাদের বাড়িতে একটা আমরা আর কি ঠাকুর মা স্বামীজির একটা পুজো করি, মহারাজ আসেন। আমার ইচ্ছে আছে সেই সময় আমি তোমাদেরকে ডাকবো, যে আসতে পারো একটু আসবে। সেই সময়টা এখন দেরি আছে, ওই ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ একটা রবিবার দেখে, মানে সেরকম দিনক্ষণ কিছু না, সবার সুবিধে মতো একটা রবিবার দেখে আমরা ঠাকুর মা স্বামীজির আরাধনা করি, মহারাজ আসেন। তো ইচ্ছে আছে, দেখা যাক, সবই মায়ের ইচ্ছে, মা কি করে। তো আজকে এই পর্যন্তই গল্প, আমার গল্পটি শেষ হলো, নোটে গাছটি মুড়লো। তো আর টুকটাক যা করেছি সেগুলো একটু দেখিয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেবো।